জয়গুরু। আজকে সত্যানুসরণের যে পরবর্তী একটু অংশ, মানে মানে অনুতাপ চ্যাপ্টারের পরবর্তী অংশটি পাঠ করব এবং ব্যাখ্যা করব। আগে পাঠ করি। ঠাকুর বলছেন, যখনই, ইনফ্যাক্ট লিখছেন, রিটেন ডকুমেন্ট দিচ্ছেন, যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন, আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে। এর ইংরেজি ট্রান্সলেশনটা অনেকটা এরকম, অনেকটা না এটাই যে you will be when you will be when you will be repentant for your misdeeds, at that very moment you will be pardoned by the Supreme Father, and you will understand it by the heavenly consolation you find in your heart. আবার বলছি, when you will be repentant for your misdeeds, at that very moment you will be pardoned by the Supreme Father, and you will understand it by the heavenly consolation you find in your heart. এবার বাংলা অংশটা আমি আরেকবার পড়ি। বলছেন, যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরম পিতা তোমাকে ক্ষমা করবেন, আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে। এখন দেখুন, এখানে কিন্তু কতগুলি কথা আছে। কথাগুলি এরকম যে যখন এই কথা বলছে কি কুকর্ম, তাহলে কোনটি কুকর্ম কোনটি সুকর্ম সেটা আগে বুঝতে হবে। দু নম্বর হচ্ছে যে পরমপিতা, পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। তিন নম্বর হচ্ছে কি না পবিত্র সান্ত্বনা, এবং সেটা কোথায় বুঝতে পারবেন? হৃদয়ে। তাহলে এই কতকগুলি কথা বলতে পারেন কি ওয়ার্ডস। এক হচ্ছে কি কুকর্ম, দুই হচ্ছে পরমপিতা ক্ষমা করবেন, তিন হচ্ছে হৃদয়ে সান্ত্বনা আসবে, এবং চার হচ্ছে পবিত্র সান্ত্বনা আসবে। যখনই তুমি অনুতপ্ত, কথা তো অবশ্যই আসছে, কারণ অনুতাপ চ্যাপ্টারটাই এবং পুরো ব্যাপারটাই অনুতাপ নিয়েই বিবর্তিত বলা যায়, বা বলতে পারা যায় it all revolves around repentance. তো এখন এখন প্রথম হচ্ছে কুকর্ম। কুকর্ম কি আর সুকর্ম কি সেটা তো বোঝা কঠিন। তবে একটা উদাহরণ দিই। আমার একটি অত্যন্ত মানে অত্যন্ত শ্রদ্ধার এবং সম্মানের এক গুরু ভাই আছেন, তিনি স্বর্ণ ব্যবসায়ী, সোনার ব্যবসা করেন, দোকানদার দোকানদারি করেন, অত্যন্ত সৎ ব্যবসায়ী। একদিন তার কাছে একজন এসে ক্রেতা, সে সোনা বিক্রি করতে চায়, তার সোনা নিয়ে এসে সোনা বিক্রয় করে একটি অন্য একটি গহনা তৈরি করার অর্ডার দেয়। সেই দিনের যে দাম সেই অনুযায়ী, সোনার যে দাম সেই অনুযায়ী তিনি কষে সেটা করতে দেন। কিন্তু সাত দিন পরে তিনি এসে বলেন যে না, তার বাড়িতে অসুবিধা, কাজেই তিনি এখন আর ওই সোনাটি এখন বিক্রি করে টাকা নিতে চান। এখন আমার এই স্বর্ণ ব্যবসায়ী বন্ধু তিনি ওই আগের দিনের কথা তিনি তো মেনে নেন, কারণ সত্যি তার অসুবিধা, এটা অন্য হলে মানত না, কিন্তু তিনি মেনে নিয়েছেন এবং সেই দিন আগের দিনের যে দাম সেই অনুযায়ী তাকে মিটিয়ে, তখন তিনি বলছেন না, আজকের দিনের যে সোনার দাম সেটা মেটাতে হবে, এটা অত্যন্ত অন্যায়। তাই উনি বলছেন তা কেন হবে, এটা তো হবে না, বরং আমার তো কিছু লস হলো যে আমি অন্য একটা জিনিস চুরি করতে যাচ্ছিলাম আপনার কথা অনুযায়ী। কিন্তু সে শোনে না এবং অত্যন্ত বাজে কথা বলতে শুরু করে যে আপনার দোকানে এই জন্য মাছি উঠছে ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু আপনার দোকানে বিক্রি হবে না, আপনি ঠক প্রবঞ্চক ইত্যাদি অনেক কথা বলেন। এখন অনেক তখন উনি বলেন আমার বন্ধু যে আমি আপনার চেয়ে সিনিয়র, আপনি এই ধরনের কথা বলছেন, এটা কি ঠিক হচ্ছে? কিন্তু সে শোনে না, সে অত্যন্ত আরও বেশি করে বাজে কথা বলতে শুরু করে। তখন সহ্য করতে না পেরে আমার এই বন্ধু ও বলেছিলেন যে আপনি এত চিৎকার করছেন, এটা সোনার দোকান মনে রাখবেন, হ্যাঁ, অর্থাৎ এটা, এবং তিনিও কিছু কথা খুব বেশি নয় কিন্তু কিছু কথা বলে ফেলেছে। এখন কথাটা হচ্ছে এইটা দেখুন, ওই ভদ্রলোক তো নিঃসন্দেহে কুকর্ম করেছে, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার ওই স্বর্ণ ব্যবসায়ী আমার ওই গুরু ভাই তিনিও একটু কুকর্ম করে ফেলেছেন। কেন কুকর্ম করে ফেলেছেন? কারণ ওই লোকটি রাগের বশেই হোক বা বিশেষ একটা কারণেই হোক সে ভুল করে ফেলেছে। কিন্তু আমার ওই বন্ধু মানে ওই আপনার স্বর্ণ ব্যবসায়ী যে গুরু ভাই, তিনি এই ভুলটা করলেন কেন? তিনি চিন্তা করতে শুরু করেছেন, কারণ তিনি একজন বৈশ্য, আইন অনুযায়ী তার মধ্যে মানে রাজ রজগুণ এবং সত্যগুণের সরি রজগুণ এবং তমগুণের একটা মিশ্রণ থাকার কথা। তো যাই হোক, আসলে কোনটি কুকর্ম, কোনটি মানে কোনটি কাজ, কোনটি কর্তব্য, কোনটি অকর্তব্য, এটা কিন্তু তিনটি বুদ্ধির দ্বারা আমাদের আসে। যখন মানুষ সাত্ত্বিক অবস্থায় থাকে তখন সে বুঝতে পারে কোনটি কর্তব্য কোনটি অকর্তব্য, আর যখন রাজসিক গুণে থাকে তখন কিন্তু বুঝতে পারে না কোনটি ঠিক কোনটি ভুল। আর এটি ভুল করে ফেলেছেন আমার এই মানে স্বর্ণ ব্যবসায়ী গুরু ভাই। ভগবান শ্রীকৃষ্ণ এটি বলছেন আঠারো নম্বর গীতার অষ্টাদশ অধ্যায় শেষ অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রবৃতঞ্চ নিবৃতঞ্চ কার্যাকার্যে ভয়া ভয়ে বন্ধম মোক্ষঞ্চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। এর অর্থ হচ্ছে, ও পার্থ বলছেন, that intellect is born of sattva, by which, or you can say yes, which understands which understands which is uh, action and which, what is withdrawal, duty and what is not duty, he can understand. And not only that, he can also understand the source of fear and fearlessness and bondage and freedom. সে বুঝতে পারে কোনটি কর্তব্য কোনটি অকর্তব্য। আমার ওই ব্যবসায়ী স্বর্ণ ব্যবসায়ী গুরু ভাই, তিনি কিন্তু সেই অবস্থায় সাত্ত্বিক ছিলেন না, তাই তার কর্তব্য কী তিনি বুঝতে পারেননি। তার উচিত ছিল যে সে যত বাজে কথাই বলুক না কেন তাকে যেন প্রত্যুত্তরে অত্যন্ত কী বলে কঠিন কথা আমি না বলি, নিষ্ঠুর কথা আমি না বলি, এটা তার উচিত ছিল। কিন্তু সেই মুহূর্তে তিনি বুঝতে পারেননি। কেন বুঝতে পারেননি? কারণ তিনি রজগুণের দ্বারা সেই মুহূর্তে মোহিত হয়ে গিয়েছিলেন। কারণ রজগুণে রজগুণ যদি প্রবল হয় তাহলে কিন্তু কোনটি কাজ কোনটি অকাজ, কোনটি কর্তব্য কোনটি অকর্তব্য, এতে ভুল হয়ে যায়। এটি ভগবান শ্রীকৃষ্ণ অষ্টাদশ অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে বলছেন, জয়া ধর্মম অধর্মঞ্চ কার্যম চ অকার্যম এব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। এর অর্থ হচ্ছে, ও পার্থ, that intellect is born of rajas with which one, you see, one wrongly understands virtue and vice, as also what ought to be done and what not ought to be done. এক্ষেত্রে তাই হয়েছে, কারণ কোনটা কর্তব্য অকর্তব্য তিনি বুঝতে পারেন। তিনি তখন রজগুণ দ্বারা মোহিত হয়েছিলেন, তমগুণ দ্বারা নয় কিন্তু, রিমেম্বার। কারণ তমগুণ যদি হতো তাহলে কিন্তু এরকমটা হতো না, তাহলে কিন্তু কি হতো জানেন, তাহলে সে বুঝতে তার বোঝা বোঝা না বোঝা তো দূরের কথা, সে ঠিকটাকে ভুল ভাবতো, ভুলটাকে ঠিক ভাবতো। এটা হচ্ছে তমগুণের কথা, যেটা ভগবান শ্রীকৃষ্ণ অষ্টাদশ অধ্যায়ের এই বত্রিশ নম্বর শ্লোকে বলছেন, অধর্মম ধর্মম ইতি জামন্নতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতান চ বুদ্ধি সা পার্থ তামসী। এর অর্থ হচ্ছে, ও পার্থ, that intellect is born of tamas which being covered by darkness considers vice as virtue and verily, you see, uh, you see, verily perceives all their all things contrary to what they are. মানে বিপরীত অর্থ, অর্থাৎ রাজসের সঙ্গে তমসের তফাৎটা বুঝতে চেষ্টা করুন। রাজস সেই অর্থ বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল, আর তমস তা নয়। তমস তামসিক হলে কি হয়, ভুলটাকে ঠিকভাবে ঠিকটাকে ভুল পাবে। <laughs> This is the trouble with the the person who is now overpowered by tamasic, tamas, anyway. সুতরাং এই কুকর্ম তিনি করে ফেলেছেন, কিন্তু করে একবার ফেলেছেন, তার অনুতপ্ত হচ্ছেন। তাই তিনি কি করলেন, তিনি তার বাড়িতে আমাদের যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে প্রতিকৃতি আছে তার কাছে গিয়ে তিনি সৎনামের মাধ্যমে মনন করে, মানে সৎনাম জপ করে মনন করে ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, ঠাকুর সে অন্যায় করেছে ঠিকই, কিন্তু আমি যে তার প্রত্যুত্তরে সেই অন্যায়টা সহ্য না করে আমি যে দু কথা শুনিয়ে দিলাম এবং হার্শ কথা অর্থাৎ নিষ্ঠুর কথা, হ্যাঁ, যেটা বলা হচ্ছে না যে পারুষ্যমেবচ, পারুষ্য মানে হচ্ছে নিষ্ঠুরতা, এটা হচ্ছে একটা আসরিক প্রবৃত্তি। তো যাই হোক, এটা করলাম, ওটা অত্যন্ত অন্যায় করে ফেলেছি, ঠাকুর আমাকে ক্ষমা করুন। এবং তিনি লক্ষ্য করে দেখলেন এবং আমাকে বলছিলেন যে একটি আশ্চর্য সান্ত্বনা তিনি পেলেন, পবিত্র সান্ত্বনা। এখন এই পবিত্র সান্ত্বনাটা কীরকম? পবিত্র সান্ত্বনা মানে হচ্ছে যে এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে পবিত্র সান্ত্বনা যদি ঠাকুর বলছেন তাহলে অপবিত্র সান্ত্বনা বলে কিছু থাকতে পারে, তাই না? এক্ষেত্রে পবিত্র সান্ত্বনাটা দেখুন যে তার মন নির্মল হয়ে গেল, মানে ওই ব্যবসায়ীর মন, আমার গুরু ভাইয়ের মন নির্মল আনন্দে পরিপূর্ণ হলো। এতক্ষণ ধরে যিনি যে কষ্ট তিনি পাচ্ছিলেন সেই মুহূর্তে নির্মল আনন্দে মন ভরে গেল। তাহলে এই যে ঠাকুর বলছেন যে যখনই তোমার যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা যে করেছেন তার প্রুফটা কি, তার প্রমাণটা কি, তার অনুভূতিটা কি? অনুভূতি হচ্ছে এটাই যে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসবে, অর্থাৎ তুমি নির্মল আনন্দের অধিকারী হবে, এই কথা তিনি বলছেন। এখন এবং তিনি ওই আমার ওই ব্যবসায়ী গুরু ভাই তিনি বুঝতে পারলেন এই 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 দুঃখটা তিনি বুঝতে পেরেছেন এবং মনে পবিত্র এই সরি এই নির্মল আনন্দ যে তিনি পেয়েছেন এটা বুঝতে পেরেছেন। এবং বুঝতে পেরে তিনি এরকমটা ভাবছেন যে যদি তার সঙ্গে আবার দেখা হয় তাহলে আমি বলে নেব যে আমার ভুল হয়ে গেছে ভাই। ফলত দেখুন তার মধ্যে এমনি পারছে না কেন, মানুষ পারে না কেন, তার কারণ না পারার পিছনে আছে ইনফেরিয়রিটি কমপ্লেক্স, যাই হোক সেটা পরের কথা। কিন্তু এটা একটি পবিত্র সান্ত্বনা আসছে, এটা একটি মস্ত বড় কথা। আরেকটি আরেকটি কথা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কথা, আপনারা দেখুন লক্ষ্য করে যে তাহলে একটা জিনিস বোঝা গেল কুকর্ম কি সুকর্ম কি। মনে রাখবেন যখনই আপনি আপনার মন সাত্ত্বিক বুদ্ধিতে পরিপূর্ণ তখন আপনি যা করবেন সেটাই সুকর্ম। Whatever you do that is definitely good deed. R bad deeds, bad deeds কোনটা? যখনই আপনার মন রজগুণে বা রজগুণে ভরে যাবে। আর তমগুণ তো আরও ব্যাড, কারণ সে বুঝতে পারে ভুলটাকে ঠিক ঠিকটাকে ভুল বল ভাবে, কিন্তু রজগুণ হচ্ছে সে বুঝতে পারে না। তো এখন কখন সাত্ত্বিক বুদ্ধিতে মানুষ পরিপূর্ণ থাকে? যখন তার সঙ্গে সে যুক্ত হয়। যুক্ত না থাকলে কিন্তু সাত্ত্বিক বুদ্ধি আসবে না তার সঙ্গে, মানে ঈশ্বরের সঙ্গে। আর একটি কথা এখানে ঠাকুর কিন্তু যে কথাটা বলেছেন, এটা একটি আমার যখন কি বলছেন পরমপিতা, কি বলছেন পরমপিতা তোমাকে ক্ষমা করবেন, এই কথাটা আপনারা ভেবে দেখেছেন কি কখনো? কেন বলছি কথাটা? এটা একটা বিরাট আশার কথা, ভরসার কথা। কারণ ঈশ্বর আছেন কি নেই এটা একটা বড় প্রশ্ন ধর্মজগতে সম্ভবত, এবং ধর্মজগতে কেন সবার কাছে এটা মস্ত বড় সবচেয়ে বড় চিরন্তন, সব থেকে শাশ্বত, সব থেকে পুরাতন, অথচ সব থেকে নতুন এই প্রশ্ন হচ্ছে ভগবান আছেন তো?
ঠাকুর অনুকূলচন্দ্র এই কথার মাধ্যমে কিন্তু যে লিখেছেন, তিনি রিটার্ন দিয়েছেন। বলে না, একটা কথা বলে না যে আপনার রিটার্ন দিতে হবে, you will have to give, you have you will have to submit the written statement. তো রিটার্ন স্টেটমেন্ট দিচ্ছেন ঠাকুর যে পরমপিতা তোমাকে ক্ষমা করবে। তার মানে পরমপিতা is there, মানে ভগবান আছেন। এবং শুধু তাই নয়, আরও ইন্টারেস্টিং দেখুন, তিনি সবসময় আমাদের লক্ষ্য রাখছেন। He is always is he watching us constantly, সব সময়। তার প্রমাণ কি? প্রমাণ এই, এই যে তিনি বলছেন যে যখনই তুমি তোমার কুকর্মের জন্য অনুতপ্ত হবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবে। তার মানে পরমপিতা is always with us and he is always watching us. He he is always watching watching each and every action and everything of us. আমাদের সব কিছু তিনি দেখছেন। তাহলে তিনি যে আছেন, এই যে পরমপিতা, আরেকটা কথা ইন্টারেস্টিং আছে, তাহলে পরমপিতা ভগবান যে রয়েছেন, ভগবান যে সব কিছু দেখছেন, বিচার করছেন, অর্থাৎ ঠাকুর কিন্তু লিখিতভাবে সাবমিশন দিচ্ছেন যে পরমপিতা আছেন। এটা কত বড় ভরসার কথা বলুন তো, চরম ভরসার কথা। এর চেয়ে বড় ভরসার কথা কিছু হয় না। কারণ সত্যি কথা বলতে ঈশ্বর আছেন কি নেই এই দোলাচলে আমরা কিন্তু ভুগি। এমনকি যারা ধর্ম করছি বা ধর্মজগতে একটু চেষ্টা চরিত্র করছি, তারা নিশ্চয়ই বলবেন না যে ভগবান আছেন কি নেই, কিন্তু তবু তাদের মনে কি কখনো কখনো একটা সন্দেহ হয় না? অবশ্যই হয়। আফটার অল আমরা তো সেই লেভেলে উঠতে পারিনি। এইখানে ঠাকুর অনুকূলচন্দ্রের এই বক্তব্য আমাদের মনে একটা প্রজ্বলন এনে দেয়। ফলত প্রজ্বলন আনার ফলে আমাদের মনে মানে বিশ্বাসটা আরও দৃঢ়ভাবে হয় যে ঠাকুর রিটার্ন দিচ্ছেন, he he is giving written statement, একেবারে বলছেন যে পরমপিতা। আর একটা ইন্টারেস্টিং কথা যে তিনি সবসময় আমাকে অবজার্ভ করছেন, কারণ বলছেন যখনই at the moment you will feel repentant, at that very moment the Supreme Father will pardon you. So he is always watching me, not for a second তিনি কিন্তু আমাকে না দেখছেন না তা নয়, he is always watching watching me. So this we must bear in mind. সুতরাং এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এটা একটা বড় ভরসার কথা যে তিনি সবসময় আমাদের মানে রয়েছে। আর একটা ইন্টারেস্টিং কথা, পবিত্র সান্ত্বনা। পবিত্র সান্ত্বনা কেন? তাহলে অপবিত্র সান্ত্বনাটা কি? দেখুন, পবিত্র সান্ত্বনা মানে তার মধ্যে তার হৃদয় কিন্তু নির্মল আনন্দে ভরে যাবে। আর অপবিত্র সান্ত্বনা হলে এক ধরনের উত্তেজনাময় উত্তেজক আনন্দ পেতে পারে, কিন্তু নির্মল আনন্দ পাবে না। কীরকম? ধরুন ওই ব্যবসায়ী আমার গুরু ভাইটি যদি আমার কাছে আসতো, এসে বলতো দাদা এরকম করে ফেলেছি। এবার মনে করুন ওই ব্যবসায়ী দাদাটিকে আমার মানে কোনো কারণে ওনাকে আমার স্তুতি করা দরকার, সেজন্য আমি আমি বললাম বেশ করেছেন, ঠিক করেছেন। এটা না বললে না পেয়ে বসত। আপনি আপনাকে যদি এটা না বলতেন, আপনি যদি এটা না বলতেন পেয়ে বসত। আপনি ঠিক বলেছেন যে আমার দোকানে কি হচ্ছে, সোনার দোকানে আপনি চিৎকার করতে পারেন না, কারণ আপনি অন্যায় করছেন।
আপনি যেটা বলেছেন কিছু অন্যায় নয় তো? এবং তিনি হয়তো আমার কথায় এক ধরনের সান্ত্বনা পেলেন। এই যে সান্ত্বনা পাওয়া, এই সান্ত্বনাটা হচ্ছে অপবিত্র সান্ত্বনা। কারণ অপবিত্র মানে তিনি হয়তো উত্তেজিত উত্তেজিত বললেন বাহ, এবং সাময়িকভাবে আমাকে হয়তো সাধুবাদও দিলেন, বাহ সত্যি তো আমি যা করেছি ঠিক কাজ করেছি, এটাই তো ওনার দ্বারা এন্ডোর্সড হলো, মানে উনি হয়তো সে কথা বললেন, কিন্তু তা তো নয়, ঠাকুর তো তা বলছেন না। ডেফিনেটলি যে কুকর্মটি করেছে তার তো দিক আছেই, কিন্তু আমি যে আমি যে এফেক্টেড হলাম আমি যে এফেক্টেড হলাম এটা তো পারলাম ইয়ে করতে পারলাম না। যেমন একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, যে এইটা হচ্ছে পবিত্র সান্ত্বনা, আর আমি যে সান্ত্বনাটা দিতে যাচ্ছিলাম সেটা হচ্ছে অপবিত্র সান্ত্বনা। তাহলে শয়তান কিন্তু মনে রাখবেন অপবিত্র সান্ত্বনা দেয়, আর ভগবান পবিত্র সান্ত্বনা প্রদান করে। এইখানে কিন্তু ব্যাপারটা খুব পরিষ্কার বুঝতে হবে। আর একটা কথা হচ্ছে আমাদের সঙ্গে তার তাদের তফাৎ আছে। যেমন সারদা মাকে একবার মা বসে আছেন, একজন লোক এসে অত্যন্ত মানে অকথ্য কুকথ্য ভাষায় গালাগালি গালিগালাজ করল। সেখানে একজন সন্ন্যাসী সন্তান ছিলেন তার, তিনি ওই লোকটি দেখছেন মা কিন্তু কোনো প্রতিবাদ করছেন না, ওই লোকটি গালাগালি গালিগালাজ করার পরে চলে গেলেন। কিন্তু ওই সন্তান সরি মানে সন্ন্যাসী সন্তানটি অত্যন্ত রাগ হয়েছে, সে সে চলে যাওয়ার পর বলছে, মা এটা আপনি কী করলেন, আপনাকে এভাবে কুকথা অকথ্য ভাষায় গালিগালাজ করে গেল আর আপনি চুপচাপ থাকলেন, এটা আমরা সহ্য করতে পারছি না তো। তখন তিনি বলেছিলেন একটা আশ্চর্য কথা, বাবা কতকগুলি কথা বইতে নয়, সারদা মা কি বলছেন, কতকগুলি কথা বইতে নয়, অর্থাৎ কথাগুলো আমাকে হিট করছে, তার মানে আমাকে সে এফেক্ট করতে পারছে, কিন্তু সারদা মাকে পারছে না। তাই হয়তো দেখা যাবে সেই লোকটি পরবর্তী ক্ষেত্রে অনুতপ্ত হতে পারে, হয়তো সম্ভাবনা, যদি সে সামান্য, অনেক রকম মানুষ আছে, এটাও বলতে হবে, কিছু মানুষ আছে ইনসেন্সিটিভ আর কিছু মানুষ আছে সেন্সিটিভ। যারা সেন্সিটিভ মানুষ, যারা সংবেদনশীল মানুষ, তারা কিন্তু কিছু ভুল যদি করেও থাকে ত্রুটি, তবে কিন্তু সে ভুল তারা বুঝতে পারে এবং বুঝে কিন্তু নিজেকে সংশোধন করে এবং অনুতপ্ত হয়। এই যে সারদা মাকে এইভাবে গালিগালাজ করে চলে গেল, সে চলে হয়তো গেল, এবং মনে পরবর্তী ক্ষেত্রে যদি সে সেন্সিটিভ লোক হয় তাহলে সে ভাববে মা তো আমাকে প্রত্যুত্তরে কিছু বললেন না, তখন কিন্তু কোথাও একটা তার অনুতাপ আসতে পারে। ভারী আশ্চর্য কথা কিন্তু, কিন্তু এটা ফ্যাক্ট। কিন্তু আমরা তো পারি না, আমরা তো সারদা মা হতে পারিনি। হ্যাঁ, কিন্তু এই এই ব্যবসায়ী বন্ধু, স্বর্ণ ব্যবসায়ী বন্ধু অত্যন্ত ভদ্রলোক, ভালো মানুষ, সৎ ব্যবসায়ী, কিন্তু মানুষ চিনতে ভুল করে। কিন্তু কিন্তু তিনি যে তার পার্টে তার দিক থেকে যে সামান্য ভুল করলেন, ওই লোকটিকে একটা সামান্য প্রত্যুত্তর দিয়ে এটার জন্য তিনি অনুতপ্ত হয়েছেন এবং ঠাকুরের কাছে যখন ক্ষমা প্রার্থনা করলেন এবং একেবারে সর্বান্তঃকরণে তিনি যখন ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করছেন, তখন কিন্তু মনের মধ্যে একটা নির্মল আনন্দ আসছে। কাজে ঠাকুর যে বলছেন সেই মুহূর্তেই পরমপিতা তোমাকে ক্ষমা করেছেন এবং পবিত্র সান্ত্বনা আসছে, এটা কিন্তু তিনি হি তিনি বুঝতে পেরেছেন, মানে he has felt it, তিনি কিন্তু বুঝেছেন এই ব্যবসায়ী বন্ধু। তার এই ঘটনা বাস্তব ঘটনা বলেই আমি আপনাদের সামনে এটি ইয়ে করি। আর একটি কথা বলার আছে এখানে, কিন্তু তিনি তো বলতে পারতেন যে যখনই তোমার কুকর্মের জন্য তুমি তিনি তুমি অনুতপ্ত হবে তখনই দেবতা বা দেবী তোমাকে ক্ষমা করবেন, তা তো বললেন না, বলছেন পরম পিতা। কেন পরম পিতা বললেন? এই কারণেই যে পরম পিতা হচ্ছেন ভগবান, তিনি কিন্তু মনে রাখবেন কোনো দেব বা দেবতা নন। এখন দেব বা দেবতা হচ্ছেন গুণের, তারা কিছু গুণের অধিকারী, কিন্তু সব গুণের অধিকারী তারা নন। সব গুণের অধিকারী হচ্ছেন স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান। সুতরাং এই জিনিসটাও কিন্তু পাশাপাশি বুঝতে হবে। কিন্তু তিনি দেবতা বলেননি, তিনি বলছেন পরম, মানে কি বলছেন পরম পিতা। পরম পিতা মানে সুপ্রিম ফাদার, অর্থাৎ ঈশ্বর যখন সাকার রূপ ধারণ করেন সেটাকে বলে আপনার, সেটাকে বলে মানে পরম পিতা বলুন বা পুরুষোত্তম বলুন বা যা বলতে পারেন সেই সেই অংশটা বলতে পারেন। যে সুতরাং সেটা অবশ্যই ঠিক কথা যে মানে পুরুষোত্তম তাকে আমরা বলি, যখন সাকার ঈশ্বর বলি সেটাকে আমরা বলি পুরুষোত্তম। তো যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে এরকম যে তাহলে দেবতা আর পরমপিতা বা দেবতা বা দেবী আর পরমপিতার মধ্যে তফাৎ আছে? নিশ্চয়ই আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ন মে বিদু সুরগণা প্রভবম ন মহর্ষয় অহমার দীর্হি দেবানাম মহর্ষিণাঞ্চ সর্বশঃ। এ মানে এটা দশম অধ্যায়ের দ্বিতীয় দু নম্বর শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন neither the gods not the great sages know my majesty, because I am the source of their, you can say I am the source of gods and the great sages. সুতরাং আমাকে তারা জানে না, মানে দেব দেবতারা বা ঋষিরা আমাকে জানে, কারণ আমি আমার রহস্য তারা জানে না, কারণ আমি হচ্ছি, সত্যি কথা বলতে গেলে আমি হচ্ছি তাদের সৃষ্টির কারণ, তারা আমার সৃষ্টির কারণ জানে না। That means the opposite is not true, উল্টোটা কিন্তু সত্য নয়। যাই যে কারণে ঠাকুর কিন্তু পরম পিতা কথাটি ব্যবহার করেছেন, দেবতা বা এর কথা ব্যবহার করেননি। আর একটি কথা লক্ষ্য করুন, তিনি বলছেন হৃদয়ে পবিত্র সান্ত্বনা লাভ আসছে। কেন বললেন বলুন তো? হৃদয়ে, কারণ আমাদের দুটো জিনিস আছে, একটা হৃদয় আর একটা হচ্ছে মাথা। মাথা মানে বুদ্ধি, আর হৃদয় মানে হচ্ছে মন। মন আর বুদ্ধি মানে যদি মন বলা যায় বা বিবেক। এখন লক্ষ্য করে দেখবেন আমরা যারা এখনকার বলা হয় অনেকেই দেখবেন টিভি টিভিতে যারা ডিবেট করে, অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, নিশ্চয়ই অনেকেই ঠিক আছেন, কিন্তু বেশ কিছু মানুষ আছেন যারা বুদ্ধি দিয়ে কথা বলেন। হ্যাঁ, যারা বুদ্ধি দিয়ে অর্থাৎ মাথা, ব্রেন, যুক্তি, বুদ্ধি দিয়ে যারা কথা বলেন, সেটা একটা দিক। কিন্তু সবটাই কি, সব যুক্তি বুদ্ধি কি মানুষের হৃদয় মানে? হৃদয় কিন্তু অন্য জিনিস, হৃদয় কিন্তু বিচিত্রভাবে অন্য জিনিস, বুঝতে পেরেছেন? এই যেমন আমি এটা খুব পড়েছিলাম, বনফুল বলে একজন সাহিত্যিক, অত্যন্ত আপনি জানেন, যার পুরো নাম হচ্ছে বলাই, ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়, তিনি একটা গল্প লিখেছিলেন যে একজন নাস্তিক মানুষ, সারা জীবন নাস্তিক, মানে তার তিনি বিশ্বাস করেন না, কিন্তু তার ভাইপোর তার অসুখ হয়েছে বা বাচ্চা ভাইপোকে অসুখ ভালো হচ্ছে না বলে তিনি কিন্তু তলে তলে কোনো ভগবানকে পুজো দিয়ে এসছেন, বুঝতে পারছেন? কিন্তু মুখে তার মাথা দিয়ে বলছেন এরকম ব্যাপার, না না ওসব আমি মানি না ভগবানটা, কিন্তু তলে তলে লুকিয়ে তিনি পুজো দিয়ে এসছেন। আর একটি কি বলে তথাকথিত মানে সাত্ত্বিক মানুষ, কিন্তু সাত্ত্বিক মানে ভগবান বিশ্বাস করেন, কিন্তু বিজ্ঞানকে বিজ্ঞানের প্রতি অত ইয়ে নেই, মানে কি বলবো আপনাকে, অত তার ইয়ে নেই, বিশ্বাস নেই। তখন তিনি ওই ভগবানের মাটির চন্দন টন্দন তার মাথায় মাখিয়ে দিচ্ছেন, আবার ভিতরে ভিতরে ডাক্তারকেও ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করছেন। মানেটা কি? এই গল্পটি ফের চমৎকার গল্প, যেটা বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখেছেন। বক্তব্য হচ্ছে এই যে আসলে কিন্তু আধ্যাত্মিকতা আর বই বিজ্ঞানের মধ্যে ভার্চুয়ালি কোনো তফাৎ নেই। There is absolutely no difference between science and spiritualism. Yes, there there are some কিছু তফাৎ আমরা পরে আলোচনা, মানে বিজ্ঞানটা কি বিশেষ জ্ঞান, আধ্যাত্মিকতা কি তার চেয়ে আলাদা নাকি? এটা কি কোনো আকাশের জিনিস বা কোনো কিছু একটা, মানে এটা কি ভাবছেন একটা ইয়ে, মানে একটা তত্ত্ব কথা, এর কোনো দাম নেই, এর কোনো বাস্তবতা নেই? কোনো যে আধ্যাত্মিকতা বাস্তবতার উপর দাঁড়িয়ে নেই সেটা আধ্যাত্মিকতাই নয়। That is not not at all spiritualism. এইটা হচ্ছে এক ধরনের শয়তানি। ধর্মকে কেন্দ্র করে অনেকেই দেখবেন এই অধর্মের ঢালটাকে নিয়ে কাজ করছে। আধ্যাত্মিকতা পুরোপুরি বাস্তবতার উপর দাঁড়িয়ে আছে। যদি সেটা বাস্তব মানে স্পিরিচুয়ালিজম হয়, that must see that that must we can say that is based see surely on science, কোনো সন্দেহ নেই তাতে। যদি না হয়, if it is not, then that is not spiritualism, সেটা একটা ধাপ্পাবাজি। That is what is hypo you can say, আপনি বলতে পারেন তারা হচ্ছে হিপোক্রিট এবং পুরো ব্যাপারটা হচ্ছে একটা hypocrisy, there is no doubt about anyway. কিন্তু এখানে ঠাকুর বলছেন হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে। মানে কি? এই যে হৃদয় মানে কিন্তু মাথাতে পবিত্র সান্ত্বনা আসছে বলেননি কিন্তু ঠাকুর, বলছেন হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে। হৃদয় কথাটা কেন ব্যবহার করলেন? It is because of the fact যে হৃদয় আলাদা জিনিস, হৃদয় একটা, হৃদয় হচ্ছে অনুভূতির জিনিস, অনুভূতির জগৎ। সেই জন্য ঠাকুর অন্যত্র বলেছেন দেখবেন যে আপনার হৃদয় মানে অনুভূতি না থাকলে তোমার আবার জ্ঞান কিসের, তুমি আবার কিসের জ্ঞানী? অনুভূতির উপরে কোনো কথাই হয় না, মনে রাখবেন। অনুভূতি এমন একটা আশ্চর্য জিনিস যা অনুভূতিটা আসে হৃদয়ে, অনুভূতিটা মাথায় আসে না। মাথায় বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে অনেক কথা বলছি, কিন্তু অনুভূতি আসে মানে সোজা কথাই মানে হৃদয়ে। তাই ঠাকুর হৃদয়ে পবিত্র সান্ত্বনার কথাটি তিনি বলছেন। এ কেন কথাটা বললাম? আজকাল অনেকেই দেখবেন কিছু হয়তো খারাপ কাজ করলো, সঙ্গে সঙ্গে বললো সরি। এই সরি কথাটা আজকাল তার তার যে মানে সত্যিকার যে যথার্থতা সেটা হারিয়েছে। এটা আজকাল ছেদকতা হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন? সে মাথার থেকে বলছে। যদি হৃদয় থেকে সরিটা বলতো তাহলে সে সরিটার কিন্তু দাম ছিল।
বুঝতে পারলেন? এবং সেটা সঠিক হতো। কেন হতো? যে সেই ধরনের কুকর্ম সে আর দ্বিতীয়বার করতো না। যদি সত্যিকার হৃদয় থেকে সে বলতো সরি, তাহলে কিন্তু আর দ্বিতীয়বার করতো না। কিন্তু এই এই সরিটার দাম একেবারেই কমে গেছে এই কারণেই, কারণ আমরা মাথার থেকে বলি, বুদ্ধি থেকে বলি যে সরি বললে ঠিক আছে, যার ফলে একই অপরাধ, একই অন্যায়, একই কুকর্ম আবার করে ফেলি। সে যাচ্ছি ঠাকুর কতখানি কথাগুলি এই যে বলছেন, এই প্রসঙ্গে আমাকে আমাকে একটা কথা বলতেই হবে যে শর্মিষ্ঠা মা বলে একজন, সম্ভবত শর্মিষ্ঠা ভট্টাচার্য, হ্যাঁ, সেই মাটি আমাকে বলেছিলেন যে আপনি সত্যানুসরণের প্রতিটি লাইন ব্যাখ্যা করুন। এখন এটা তো সম্ভব নয় বাস্তবে, এই চার পাঁচ লাইন দশ লাইন, কিন্তু এখন ভাবছি কথাটি কিন্তু ঠিক। ওই মা যে কথাটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ট্রু। দেখুন আমি দুটি মাত্র লাইন আপনাদের সামনে পড়ে শোনালাম, সেখানে কত কথা আছে বলুন তো খুঁটিয়ে দেখলে। কুকর্ম, কুকর্ম কাকে বলে সেই প্রশ্ন এসে যাচ্ছে, কোনটি সুকর্ম কোনটি কুকর্ম, এটা নিয়ে একটা বিরাট আলোচনা। তারপরে কি বলছেন, যে মুহূর্তে সেই মুহূর্তে পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। তা এবং পরমপিতা ক্ষমা করবেন মানে সেই মুহূর্তেই বোঝা যাচ্ছে ঈশ্বর আছেন এবং পরমপিতার কথা আসছে। দ্বিতীয় কি, হৃদয়ে সান্ত্বনা আসবে, মাথায় আসবে না, হৃদয়ে সান্ত্বনা আসবে। এবং কি সান্ত্বনা আসবে? পবিত্র সান্ত্বনা, কারণ শয়তান দেয় অপবিত্র সান্ত্বনা। তাহলে উপসংহার পর্বে কতগুলি জিনিস আমরা এই কথার আলোচনার মধ্যে পেলাম। নাম্বার ওয়ান, অনুতপ্ত কিন্তু হতে হবে হৃদয় দিয়ে, মাথা দিয়ে নয়, অর্থাৎ ভিতর থেকে হতে হবে। এখন হয় না কেন? কারণ কোনো কারণে রাজস এবং মানে রজগুণ বা তমগুণ আমাদেরকে আবৃত করে ফেলে। যদি সাত্ত্বিক বুদ্ধিতে আমরা থাকি তাহলে কিন্তু কোনটি ঠিক কাজ, কোনটি ভুল কাজ, কোনটি ঠিক কথা, কোনটি ভুল কথা, আমি কি করব, জীবনটাই একটা, সারা জীবনটা একটা দাবার চাল, প্রত্যেকটা স্টেপে আপনার চালগুলোকে বুঝতে হবে। সেটি কিন্তু আমি বুঝতে পারবো যদি সাত্ত্বিক বুদ্ধি থাকে, যেটা নিয়ে আমি এতক্ষণ আলোচনা করেছি ভগবান শ্রীকৃষ্ণ গীতার অষ্টাদশ অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে যা বলেছেন। এবং আরেকটি কথা বুঝতে পারলাম, ঠাকুর লিখিত দিচ্ছেন, একবারে রিটেন স্টেটমেন্ট দিচ্ছেন পরমপিতা, এবং পরমপিতা আছেন, ঈশ্বর আছেন, সে বিষয়ে সামান্যতম সন্দেহ নেই। এ এত বড় ভরসার কথা ঠাকুর বলছেন। দু নম্বর, এত স্পষ্ট করে বলছেন কেন কি যে মুহূর্তে তুমি অনুতপ্ত হলে সেই মুহূর্তে, তার মানে তিনি সবসময় আমাকে দেখছেন। He is always, he is constantly watching me. This is very reassuring word. আমি মনে করি এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত ভরসার কথা, আশার কথা যে তিনি সবসময় আমাকে লক্ষ্য রাখছেন। এখন ভয়ও হয় জানেন তো, ভয়টা এই সর্বনাশ, আমি যে কুকর্ম করছি, কুকীর্তি করছি, আর কেউ না জানলেও আমি তো জানি, এখন তিনি তো লক্ষ্য করছেন। সমস্যা কিন্তু ভগবানকে নিয়ে ঠাকুরকে ধরা কিন্তু এক সমস্যা দেখুন, কিন্তু কী করবো, সমস্যা হলেও তখন বলতে ঠাকুর পারছি না, পারছি না বলে কিন্তু রেহাই আছে, কারণ তিনি সব সহ্য করতে পারেন। তিনি যেটা সহ্য করতে পারেন না সেটা হচ্ছে হিপোক্রেসি, মানে হচ্ছে মানে মানে যেটাকে আমরা বলি কপটতা। কপটতা না হলেই হলো। আরেকটি কথা কি বলছেন, হৃদয়ে সান্ত্বনা আসবে, সান্ত্বনা আসবে হৃদয়ে, এবং পবিত্র সান্ত্বনা। পবিত্র সান্ত্বনা মানে নির্মল আনন্দ হবে, এবং সেটা আপনি বুঝতে পারবেন কিভাবে? হৃদয় দিয়ে। কিভাবে? যুক্তি দিয়ে নয়, তর্ক করে নয়, অনুভূতি দিয়ে। আর অনুভূতি দিয়ে যা বোঝা যায় সেটাই তো জ্ঞান। যে জন্য ঠাকুর সত্যানুসরণ অন্যত্র লিখেছেন যে যে যার অনুভূতি নেই সে আবার জ্ঞানী কিসের, মানে সে তো মূর্খ। সোজা কথায় সব কিছু অনুভূতির উপর নির্ভরশীল। অনুভূতি এমনই একটি আশ্চর্য জিনিস, যে জন্য ওই বলেছিলেন না ভগবান শ্রীকৃষ্ণ, ইয়ে রামকৃষ্ণদেব এই কথা বলেছিলেন যে যখন নরেন জিজ্ঞেস করেছিলেন ঈশ্বর আছেন, রামকৃষ্ণ বলছিলেন হ্যাঁ আপনি দেখেছেন, এই তোকে যেমন দেখছি তার চেয়েও স্পষ্ট করে দেখেছি। এটা কি করে সম্ভব? ওই অনুভূতি থেকে। সুতরাং অনুভূতির এত দাম। এই সত্যানুসরণের এই অংশটি থেকে এই কতকগুলি কথা আমার মনে এসেছে, সেইটি আপনাদের কাছে আমি নিবেদন করলাম। ভালো থাকবেন, জয় গুরু।